আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের কাছে একটি ডাইনিং টেবিল শেয়ার করতে। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের ডাইনিং। আর এটা যে আমাদের এই টেবিলটা হচ্ছে 5 ফিট বাই 3 ফিট। আর এটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গ্লাস, 10 মিলি গ্লাস ইউজ করেছি আমরা। আপনারা চাইলে এটার মধ্যে হচ্ছে মার্বেল ইউজ করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে মার্বেলের যে প্রাইসটা, ওইটা হচ্ছে আপনার দিতে হবে। আর এখান থেকে যে আমাদের যে গ্লাসটা, গ্লাসের প্রাইস ইউজ করা হবে। তো ভিউয়ার্স, চলে যাই আমাদের সেই ডাইনিংয়ে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ডাইনিংটি দেখাবো। শুরু করতেছি আমাদের যে চেয়ার, চেয়ার থেকে স্টার্ট করতেছি। দেখতেই পাচ্ছেন আমাদের চেয়ার, দেখতেই পাচ্ছেন আমাদের ডাইনিংয়ের মধ্যে আমাদের যে এইখানে যেটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু হচ্ছে আমরা পিতল ইউজ করেছি। এই ফুলটা সম্পূর্ণ পিতল দিয়ে করা। আর আমাদের যে চেয়ারের যে কাঠ, এটা হচ্ছে সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের দিয়ে করা। আমাদের যে নকশাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম স্মুথলি করা। আর কাঠের ফাইবারগুলো যদি দেখেন আপনারা, আমি সিটের অংশটা দেখাই যদি আপনাদেরকে, ফাইবারগুলো দেখতেই পাচ্ছেন একদম র ফাইবার, অথেন্টিক ফাইবার। আর যে আমাদের যে পায়ের অংশটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে করা হয়েছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের চেয়ার, সম্পূর্ণ ছয়টা চেয়ার, এটার মধ্যে ছয়টা চেয়ার সেম করা। আর এই হচ্ছে আমাদের টেবিলের পায়াটা। আমি আপনাদেরকে যদি নিচ থেকে দেখাই আমাদের টেবিলের পায়াটা, খুব সুন্দরভাবে এটার মধ্যে আমরা পায়ার মধ্যে হচ্ছে গ্রিন ডিজাইন করে দিয়েছি। আর পায়ের নিচের অংশটার মধ্যেও কিন্তু সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছি আমরা। এই হচ্ছে আমাদের যেই টপটা, এটা হচ্ছে টপ, দেখতেই পাচ্ছি খুব সুন্দরভাবে। এখানে যে ফাঁকা অংশটা রয়েছে, এখানে আপনি আপনার চাইলে ছোটোখাটো শোকেস টাইপের কিছু রাখতে পারবেন, ছোটোখাটো ফলের ঝুড়ি টুড়ি এসব টাইপের কিছু রাখা যায়। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ডাইনিং টেবিলটি। এটা হচ্ছে 6 চেয়ারের, আপনি চাইলে 4 চেয়ারেরও নিতে পারবেন। আর আপনাদের চয়েসফুল কোনো যদি ডিজাইন থাকে, আমরা সেটাও করে দিতে পারবো। আর ভিডিও দীর্ঘ করবো না, আমি আপনাদেরকে সম্পূর্ণ ডাইনিংটি দেখালাম। তো আপনারা যারা আমাদের এই ডাইনিংটি অর্ডার করতে চান, আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরপাড়া স্বাধীনতা সরণি রোড, এনজিও হসপিটালের পাশে দিয়ে। আর আমাদের যেই কাঠগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ 100% চট্টগ্রাম সেগুন কাঠের ফার্নিচার। যদি কেউ প্রমাণ করতে পারে এটা হচ্ছে সেগুন কাঠ না, তাহলে তার জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে। আসসালামু আলাইকুম।